Hello বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কিভাবে অনলাইনে আপনি আপনার ট্যাক্স রিটার্ন চেক করবেন, অর্থাৎ আপনি যে ট্যাক্স রিটার্নটা সাবমিট করেছেন সেটার অনলাইন ভেরিফিকেশনটা আপনি কিভাবে করবেন। আমরা অনেকেই ট্যাক্স রিটার্নটা আসলে অন্য কারোর অ্যাসিস্ট্যান্স নিয়ে প্রিপারেশন করে থাকি, কারণ ট্যাক্স রিটার্ন প্রিপারেশন বা সাবমিশনের টেকনিক্যাল নলেজটা আমাদের অনেকের থাকে না বা নাই থাকতে পারে, এটাই স্বাভাবিক। সো অনেক সময় দেখা যায় যে আমরা যাদের অ্যাসিস্ট্যান্স নিই, যেমন হচ্ছে একজন আইটিপি বা একজন লয়ার বা ট্যাক্স কনসালটেন্টের আমরা অ্যাসিস্ট্যান্স নিয়ে থাকি, তাহলে উনি যে ট্যাক্স রিটার্নটা সাবমিট করেছে ওই ট্যাক্স রিটার্নের অনলাইন কপিটা বা অনলাইনে ভেরিফিকেশনটা আপনি আপনার ঘরে বসেই করতে পারেন। এর বাইরেও ইনকাম ট্যাক্স অ্যাক্টের 264 সেকশন অনুসারে অনেক কাজে আমাদেরকে proof of submission of return অর্থাৎ PSR verification করতে হয়, অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিলের প্রমাণপত্র ভেরিফিকেশন করতে হয়। ট্যাক্স রিটার্ন ভেরিফিকেশনের জন্য আপনি গুগলে যাবেন, গুগলে যেয়ে সার্চ দিবেন ই রিটার্ন লিখে। প্রথমে যে অ্যাড্রেসটা আসবে সেখানে আপনি ক্লিক করবেন। অ্যাড্রেসটা প্রথমে নাও আসতে পারে, ভালো করে দেখে নেন। অ্যাড্রেসটা হচ্ছে www.etaxnbr.gov.bd। এখানে ক্লিক করার পরে এনবিআর অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ডের ইটিন পোর্টালটা আপনার সামনে ওপেন হবে। এখান থেকে আমরা রিটার্ন ভেরিফাই অবলিক PSR এ চলে যাব। এই ইন্টারফেসটা হচ্ছে আমাদের মূলত ট্যাক্স রিটার্ন ভেরিফিকেশনের জন্য লাগবে। এখানে শুরুতে আপনাকে টিনটা ইনপুট করা লাগবে। আপনারা জানেন আমাদের দেশে যারা ট্যাক্স রিটার্ন জমা দেয় তাদের টিন থাকে এবং টিনটা 12 ডিজিটের হয়। আপনি আপনার টিন থেকে অর্থাৎ টিন সার্টিফিকেট থেকে টিনটা কপি করে এখানে পেস্ট করবেন। এটা কপি পেস্ট করা যায়। এরপর হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ারটা আপনাকে সিলেক্ট করা লাগবে। দেখেন অ্যাসেসমেন্ট ইয়ারের বাংলা হচ্ছে করবর্ষ। এটা একটা টেকনিক্যাল ওয়ার্ড, চলেন এটা নিয়ে আমরা একটু জানার চেষ্টা করি। ইনকাম ট্যাক্স অ্যাক্টে সাধারণত দুই ধরনের বৎসর রয়েছে, একটা হচ্ছে আয় বর্ষ এবং আরেকটা হচ্ছে কর বর্ষ। আয় বর্ষটা হচ্ছে যে বছর আপনি আয় করবেন সেটাকে বলা হয় আয় বর্ষ, আর এই আয়ের উপর যে বছর আপনি কর দিবেন সেটাকে মূলত বলা হয় কর বর্ষ। এখন দেখেন আমাদের দেশের যে সরকারি হিসাব নিকাশ বা সরকারের যে ফাইন্যান্সিয়াল ইয়ার সেটা হচ্ছে মূলত জুলাই টু জুন, অর্থাৎ সরকার জুলাই টু জুন হিসাব নিকাশ মেনটেন করে এবং ট্যাক্স যেহেতু আমরা সরকারকে দিই, এই ট্যাক্সের বছর কিন্তু জুলাই টু জুন, এটা কিন্তু ক্যালেন্ডার ইয়ার না, মানে জানুয়ারি টু ডিসেম্বর না। তার মানে আয় বর্ষ হবে জুলাই টু জুন এবং কর বর্ষ হবে কিন্তু জুলাই টু জুন। তাহলে এখন এটা যদি আমরা আরেকটু বোঝার চেষ্টা করি জিনিসটা কেমন, ধরেন যে সাপোজ আপনি কোনো একটা অর্গানাইজেশনে চাকরি করেন, আপনি জুলাই 2023 থেকে জুন 2024 পর্যন্ত আপনি চাকরি করেছেন এবং বেতন পেয়েছেন। তাহলে দেখেন এই জুলাই 23 থেকে জুন 24 পর্যন্ত হচ্ছে আপনার আয় বর্ষ। তাহলে এটাকে আমরা এভাবে বলতে পারি ট্যাক্সের ভাষায় 2023-24 হচ্ছে আপনার আয় বর্ষ এবং কর বর্ষটা হবে 2024 এবং 25, অর্থাৎ এর পরের সালটাই হচ্ছে আপনার মূলত কর বর্ষ। একই রকম ভাবে আমরা যদি আরেকটা সাল দেখার চেষ্টা করি তাহলে দেখেন আপনি ধরেন যে জুলাই 2022 থেকে জুন 2023 পর্যন্ত আপনি আয় করেছেন, তাহলে আপনার আয় বর্ষ হচ্ছে 2022 এবং 23 এবং কর বর্ষ হচ্ছে 2023 2024। এখানে দেখেন আপনি সহজে এভাবে মনে রাখতে পারেন, আয় বর্ষ যেখানে শেষ হচ্ছে সেখান থেকে মূলত কর বর্ষ শুরু হয়। যেমন এখানে আয় বর্ষ শেষ হচ্ছে জুন 2024-এ এবং জুলাই 2024 থেকে কিন্তু কর বর্ষটা শুরু হচ্ছে।
একই রকমভাবে পরের সালে দেখেন জুন 2023-এ তার আয় বর্ষটা শেষ হচ্ছে এবং কর বর্ষটা শুরু হচ্ছে জুলাই 2023 থেকে। আপনি সহজে এভাবে মনে রাখতে পারেন যে 2024-এ শেষ হচ্ছে তো সো কর বর্ষটা হচ্ছে 24-25, 23-এ পর্যন্ত শেষ হচ্ছে, সো কর বছর হচ্ছে 23-24, এভাবে আপনি মনে রাখতে পারেন। সো চলুন আমরা 2023-24-এর জন্য চেক করি। এখন আমরা ক্যাপচা কোডটা দেবো। মাথায় রাখবেন এটা কিন্তু কেস সেন্সিটিভ, অর্থাৎ আপনাকে যেটা ছোট হাতের সেটা ছোট হাতেরই দিতে হবে এবং যেটা বড় হাতের সেটা বড় হাতেরই দিতে হবে। সো then ভেরিফাইতে ক্লিক করবেন, দেখেন অলরেডি রেজাল্টটা কিন্তু চলে আসছে, যে এখানে নামটা আসছে এবং তার টিন নাম্বারটা আসছে, has filed income tax return for assessment year 2023-24 using e return. E return সিস্টেমে উনি ওনার ট্যাক্স রিটার্নটা জমা দিয়েছে। একটা রিটার্ন দেখি, রিটার্ন ভেরিফিকেশন আমি 3 দিলাম, অ্যাসেসমেন্ট ইয়ার সেম দিলাম। এখন ক্যাপচা কোডটা দেবো। ক্যাপচা কোড হচ্ছে QBZWH and U। দেখেন এখানে যেটা নো ডাটা ফাউন্ড, অর্থাৎ ট্যাক্স রিটার্নটা সাবমিট হয় নাই। এভাবেই অনলাইন থেকে আপনি ট্যাক্স রিটার্ন স্ট্যাটাস চেক করতে পারেন।